শাশুড়ি মা কাল চলে যাবে, তাই আমার মা কত কি রান্না করে পাঠালো আজ। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। মনটা আজকে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। কালকে মা চলে যাবে। এই কদিন একসঙ্গে ছিল তো মা, বেশ হাসি মজা করে গল্প করতে করতে সময়টা কিভাবে যে কেটে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। আসলে সারাদিন আমি একা একা থাকি তো, মানে মেয়ে তো থাকে, মেয়ে পড়তে চলে যায়, স্কুলে চলে যায়, সারাটা দিন আমি একা একাই থাকি, কাজকর্ম করি। আর শাশুড়ি মায় কদিন ছিল, গল্প করতে করতে কাজকর্মগুলো করছিলাম, তো ভালো লাগছিল বেশ, মনে হচ্ছিল নিজের মাই যেন রয়েছে নিজের কাছে। তো যাই হোক, যার যেখানে ভালো লাগবে সে সেখানে থাকবে, যাকে যেখানে যাওয়ার যখন তখন তো সেখানে যেতেই হবে, কি আর করা যাবে। তো দেখো সকালবেলা উঠেই কালকের ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়ে দিনের বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন রান্নার দিকে চলে এসেছি। ধোকা রান্না করব। তাই দেখো প্রথমে ধোকাটা একটু তেলে ভেজে নিলাম, আর ঠিক যতটা পরিমাণে ধোকা দিয়েছি ততটা পরিমাণেই জলটা দিলে তবে একেবারে ঠিকঠাক মণ্ডটা হবে, একেবারে ঠিকঠাকভাবে উঠবে, ধোকাগুলো ভেঙে যাবে না। তো এটাই হচ্ছে মানে গোপন রহস্য বলা যেতে পারে ধোকার। কিন্তু এই জলের পরিমাণটা না অনেকেই ভুল করে, আর ভুল করলে তখন সেটা ভেঙে যাবে, ঠিকঠাক মতো উঠবে না। তো দেখো ধোকাটা করে থালায় একটু তেল লাগিয়ে তারপরে ছুরি আর লাগে না, আমি যেহেতু প্রায় করি রান্না তাই খুন্তি দিয়েই কাজ চালিয়ে নিলাম, কেটে নিচ্ছি আর কি। দেখো এবার কি সুন্দরভাবে উঠবে এগুলো। তো গাইস দেখো এভাবে কেটে নিচ্ছি আর কি সুন্দর উঠছে, দেখো দেখো কি সুন্দর উঠছে, একটু ভেঙে যাচ্ছে না। আমি চৌকো চৌকো করে কাটছি, যে কোনো শেপে কাটা যায় আর কি এটা। তো চলো এভাবে কেটে নিই, দেখো কি সুন্দর উঠে আসছে, ভেঙে যাচ্ছে না। তো চলো ধোকার ডালনাটা এবার করে নিই। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, ধোকাগুলোকে ভেজে নেব। ধোকাগুলো দেখো কি সুন্দর উঠেছে, একটু ভেঙে যায়নি। আমি চৌকো চৌকো শেপে কেটেছি, এগুলো বরফির মতো করে কাটা যায়। আর নিচের গুঁড়োগুলো দেখো গোল করে আবার একটা কেটে নিয়েছি দু টুকরো করে। তো চলো তেল গরম হয়ে গেছে, এগুলো দিয়ে দিই। এগুলোকে এবার লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে ডালনা করব।
আমার মায়ের কথা আর কি বলবো, আমার মা না এরকমই, মানে লোককে খাওয়াতে পড়াতে এত ভালোবাসে না, সে যেই হোক না কেন। শাশুড়ি মা এসছে শুনেই তাকে নিমন্ত্রণ আগে থেকে, আসার আগে থেকে নিমন্ত্রণ করেছে, কিন্তু মায়ের পায়ে ব্যথা, মা যেতে পারলো না, হাজব্যান্ডের ছুটি নেই, হাজব্যান্ড ছুটি না করলে আমার একার পক্ষে মাকে আর কি নিয়ে যাওয়া সম্ভব না। তাই মা আবার আজকে মাসিকে দিয়ে রান্না করে পাঠিয়ে দেবে। তো দেখো আমি রান্না করতে করতে এদিকে অ্যাকোয়াগার্ডের জলগুলোও ভরে নিচ্ছি, আর বর এদিকে পুজোটা দিয়ে নিল।
দেখো এদিকে মশলাটা ভালো করে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই কড়াইটার মধ্যে করে এই ধোকাটা করলাম, তো ওই কড়াইটা করে রান্না করছি, ওই জন্য একটু লেগে লেগে যাচ্ছে, কারণ ধোকাটা করতে গেলে একটু লেগে যায়। আর এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ওই জলটাই দিয়ে দেবো। আর ভালো করে ফুটলে এই ভাজা ধোকাগুলো দিয়ে দেবো। জাস্ট ফুটলেই রেডি হয়ে যাবে ধোকার ডালনা। হ্যাঁ,
ঝোলটা ওদিকে ফুটছে, আর আমি এদিকে দেখো বিছানাটা তুলে নিচ্ছি। এভাবেই একটা কাজের মধ্যে আরেকটা কাজ কিন্তু আমি করে নিই, যেহেতু প্রচুর কাজ প্রচুর কাজ। মা এখন উঠে স্নান টান করতে গেছে আর কি, মেয়েও উঠে পড়েছে, তাই ভাবলাম বিছানাটা ঝেড়েই দিই। আবার মা বসলে না মায়ের নড়াচড়া করতে, মানে আবার নামতে বলতেও আমার খারাপ লাগে যে বিছানাটা তুলবো নামো, বা মায়ের নড়াচড়া করতেও না কষ্ট হয়, ওই জন্য মা বাথরুমে গেছে, তাই ভাবলাম ঝোলটা ততক্ষণ ফুটুক, আমি বিছানাটাই তুলে নিই। তাই দেখো বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর আমি শুরু থেকেই এভাবে আমার ব্লগে অনেকবার দেখিয়েছি তোমাদের যে একটা কাজের মধ্যে না আমি আরেকটা কাজ করে নিই, এতে কাজ করতে সুবিধা হয় আর কাজগুলো ঝটপট ঝটপট করে হয়ে যায়। কারণ কখন রান্না শেষ হবে, কখন বরমশাই খেয়ে দিয়ে বেরাবে, তারপরে বিছানা ঝাড়তে গেলে অনেকটা টাইম হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। প্রত্যেক দিন সময় না পেলেও যখন যেই কাজটার সময় পাই তখন সেই কাজটা ঝটপট ঝটপট করেই করে নিই। আজকে সময় পেলাম, ঝোলটা মানে ফুটতে বসিয়ে দিই, একটু হাতে সময় আছে তো এদিকে বিছানাটা তুলে নিলাম। এইভাবেই কাজের ফাঁকে কাজ করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়, চটপটও হয়ে যায়, আর বেশ তাড়াতাড়ি গুছিয়ে করা যায় সব কাজ। আর আজকে বললাম না আমার মা রান্না করে পাঠাবে, আমিও ধোকা রান্না করছি আর মাও না ধোকাই রান্না করে পাঠাবে। আমি যদি জানতাম মা ধোকা পাঠাবে, আমি তাহলে হয়তো অন্য কিছু করতাম।
কি কি করলাম একবার দেখিয়ে দিই। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ধোকার ডালনা দেখো পুরো ডান। আর এদিকে উচ্ছে কুমড়ো বটি হচ্ছে একটু।
এটা হলেই হয়ে যাবে। এই হবে আজকে simple menu.
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর দেখো এখন বাজে 9:10, মানে পুরো 9টা বাজে। আর আমার এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড পুজো দিচ্ছে, আর মুনমুনিরও স্নান হয়ে গেছে, খাচ্ছে। এই যে মুনমুনি খাচ্ছে। আর আজকে এত দেরি হয়ে গেছে না, মানে ঠান্ডা না, আজকে সকালবেলা মেয়ের কোচিং ছিল না, ওই জন্য উঠতে এত দেরি হয়ে গেছে যে সকালবেলা দেখো এত ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে আমি ভুল করে হাত কাটা নাইটি পরে ফেলেছি, মানে হাতের সামনে যা পেয়েছি তাই পরে ফেলেছি, কারণ নাহলে টাইমের মধ্যে হাজব্যান্ডকে রান্না করে দিতে পারতাম না। রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডটা পুজো হয়ে গেলে এখন খেতে দেবো। তো চলো হাজব্যান্ড বেরিয়ে গেলে পরে দেখা হচ্ছে। আর ওই তো বললাম রান্না হয়ে গেছে। এখন অনেকটা টাইম হয়ে গেছে, দেখো বরমশাই খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর মায়ের জন্য একটু চা করে দিলাম, আর কালকে দুটো রুটি ছিল, সেই রুটি দুটো একটু ছেঁকে দিয়েছি, আর সাথে একটুখানি মোটা মুড়ি এনেছিল বর। মোটা মুড়ি মা বর এরা খুব ভালো খায়, ওই জন্য একটু মুড়ি রুটি আর চা দিয়ে দিলাম মাকে খেতে। আর আমি এদিকে সংসারের কাজে লেগে পড়েছি। দেখো সবার আগে বাসন টাসনগুলো বাথরুমে রেখে এসে ঘরটা মুছে নিলাম, আর ওদিকে বাথরুমটা ধুয়ে জল টল তুলে মুনমুনিকে স্নান করিয়েও খেতে দিয়ে দিয়েছি। মানে ঝটপট ঝটপট করে স্পিডে স্পিডে কাজগুলো করছি। মা কালকে চলে যাবে, আজকে মায়ের সঙ্গে একটু বেশি করে সময় কাটাবো, সেই জন্য স্পিডে স্পিডে কাজগুলো করে নিচ্ছি। তো গাইজ দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। মেয়ে খেয়েছে, মেয়ে আর আমি খেয়েছি ছাতু মুড়ি, আর মা খাচ্ছে চা মুড়ি, আর কালকে রুটি ছিল সেই রুটি। আর দেখো মা যে মেয়ের জন্য মাফলারটা তৈরি করছিল, দেখো কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখো এই হচ্ছে মাফলার, দেখো কি দারুণ বানিয়েছে। দেখো এই হচ্ছে মাফলারের নিচে কি ঝালট না কি বলে, কি বলে এটাকে, ঝালর, ওই ঝালট। আর এই হচ্ছে মাফলার, দেখো বিশাল বড় হয়েছে, লাল আর সাদা দিয়ে বানিয়েছে, লাল আর সাদা দিয়ে বানিয়েছে, কারণ ওর স্কুলে না লাল আর সাদা এই দুটো কালারই চলবে, অন্য কোনো কালার চলবে না। ওই জন্য স্কুলের মানে কালার অনুযায়ী বানিয়ে দিলে স্কুলে আর কি পরতে পারবে। ভোরবেলা ঠান্ডার মধ্যে স্কুলে যায় তো কান ঠান পেঁচানো থাকবে। কি দারুণ হয়েছে দেখলে মাফলারটা। চলো এবার সংসারে কাজ করে ফেলি, অনেকটা টাইম হয়ে গেছে, 11টা বাজে, 11:10 মানে পুরো 11টা বাজে।
তো দেখো এখন আমার বাসন টাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। প্রচুর বাসন, প্রচুর বাসন বেরিয়েছিল, সব মেজে নিয়েছি। আর ওদিকে কাজ করছি, আর বললাম তো মায়ের সঙ্গে গল্প করছি, মা আছে দেখে, নাহলে আমি আমার মতো কাজ করি, মেয়ে মেয়ের মতো পড়াশোনা করে, নাহলে টিভি দেখে, আর মুনমুনির সঙ্গে বকবক করি, ওর সঙ্গে গল্প করি। তো দেখো ওর সঙ্গেও গল্প করছি, মায়ের সঙ্গেও গল্প করতে করতে আর এই যে এক গামলা বাসন মেজে মাজাও হয়ে গেল। না জানি আবার কবে আসবে মা, তাই একটু বেশি করেই গল্প করছি আজকে।
গুড আফটারনুন গাইজ, এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, 4টে বাজে। আর আমরা এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, মানে আমি আর মাসি এই লাঞ্চ করলাম। মাসি এসছে দেখো, আর মায়ের এই যে মাসি হাই করছে। আর মা আর মেয়েকে আগে খেতে দিয়েছিলাম। মা হচ্ছে কি আজকে মা যেহেতু মানে এই মা ওই আমাদের বাড়িতে যেতে পারেনি দেখে, মানে শর্ট টাইমে এসছে, আবার চলে যাবে মা, ওই জন্য যেতে পারেনি দেখে আমার মা আবার রান্না বান্না করে মায়ের জন্য পাঠিয়ে দিয়েছে মাসিকে দিয়ে। ওই জন্য মাসির আস্তে আস্তে আজকে অনেকটা দেরি হলো, 3টের সময় এলো মাসি। তাই মেয়েকে আর শাশুড়ি মাকে খাইয়ে দিয়েছিলাম আগেই 2টোর সময়, আর আমি আর মাসি এইমাত্র মাসি আসার পরে খেলাম। আর মাসি এখন অনেক কিছু এনেছে দেখো মুনমুনির জন্য, পেয়ারা ঠিয়ারা কলা ঠলা অনেক কিছু নিয়ে এসছে, আর এই শাক ঠাক আবার কী সব নিয়ে এসছে, সর্ষে শাক ঠাক। তো চলো গাইজ এখন আমরা রেডি হইনি একটুখানি, কারণ মেয়ের কম্পিউটার ক্লাস আছে, কম্পিউটার ক্লাসে যেতে হবে। চলো এসে তারপর পরে দেখা হচ্ছে। এই যে সুকন্যা, একটুখানি হাত নাড়াও, হাই করো।
এবার কোন বিল নিতে বললো মানে।
তো চলো বন্ধুরা এসে তারপর দেখা হচ্ছে।
কি গো ঘুম হলো?
ওরা সুখ।
পাশে এসে শুয়ে পড়েছি।
তো গাইজ দেখো রেডি হয়ে গেছি, খালি রেডি হয়ে যাচ্ছি। চলো কম্পিউটার স্কুলে বেরানো যাক। ওই যে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মা আর মাসি। চলো।
মেয়েকে কম্পিউটার স্কুলে দিয়ে চলে আসি না আমি, ওখানে 2 ঘন্টা বসে থেকে নিয়ে আসি। তোমাদের তো বলেছি, যারা আমার ব্লগগুলো দেখো তারা জানো। কিন্তু আজকে যেহেতু মা মাসি দুজনেই আছে, ওদেরকে একটু চা টা করে দিতে হবে, তাই বরকে বললাম তুমি আসার সময় নিয়ে এসো, আমি মেয়েকে দিয়ে চলে আসছি।
গুড ইভিনিং গাইজ, এখন মেয়েকে কম্পিউটার স্কুলে দিয়ে চলে এসেছি, আর একটু চা করতে বসে পড়েছি। এসে ফ্রেশ হয়ে সন্ধ্যেটাও দিয়ে নিয়েছি। চলো একটু চা করে নেওয়া যাক।
যত সময় এগিয়ে যাচ্ছে মনটা যেন ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, ভেতর থেকে যেন বুক ফেটে কান্না বেরিয়ে আসছে। তবু কি আর করা যাবে।
সব সময় তো আর সেটাই হয় না যেটা আমরা চাই, সব সময় সেটাও আমরা পাই না যেটা আমরা ভাবি। তো সময়ের ওপর কারোর মানে হাত নেই, তো সেটাই আর কি। মানে এখন মায়ের আমাদের সঙ্গে থাকাটা লেখা নেই হয়তো, তাই মা চলে যাবে, কিছু আর করার নেই, চাইলেও আটকাতে পারবো না, আর আটকালেও মা এখন থাকবে না। তো যাই হোক, আর কি বলবো, সত্যি মনটা খুব খারাপ লাগছে। আর চলো এখন একটু জল টলও খেয়ে নিলাম, চাটা বসিয়ে দিই, চাটা করে তারপরে তিনজনে মিলে এখন এনজয় করে চাটাকে খেয়ে নেব। কারণ বর আস্তে আস্তে যখন আসবে তখন হয়তো মাসি রওনা দেবে বাড়ির দিকে। শীতের কাল তো বেশি লেট করাবো না, আমাদের বাড়ি যেতেও প্রায় ঘন্টাখানিক কি দেড় ঘন্টা মতো সময় লাগবে, অনেকটা রাত হয়ে যাবে। বেশি রাত করলে মাসি আবার একা একা যাবে, শরীরটাও মাসির খুব একটা ভালো নেই, তাই আর বেশি আটকে রাখবো না মাসিকে। এখন একটু চাটা করে আমরা খেয়ে নিয়ে গল্প করতে করতে তারপর মাসিকে একটু মুড়ি ঠুড়ি মেখে দেবো, আর তারপর বর আসলে বরের সঙ্গে একটু দেখা করবে, মাসি বাড়ির দিকে রওনা দেবে। তো দেখো আমি একটা বিস্কুটও নিয়ে এসেছিলাম, বেকারির বিস্কুট আর দুধ, ওটা দেখাতে ভুলে গেছি তোমাদের। তো চলো সেটাই আর কি আগে ঢেলে নিই কৌটোর মধ্যে, আর ওদিকে চাটা তো বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে চা দিয়ে বিস্কুট দিয়ে এখন আমরা খেয়ে নেব। আর মাসি আর মা ওদিকে সেলাই নিয়ে ব্যস্ত, মানে মা তো সেলাইয়ের মানে মাস্টার যাকে বলে, আর মাসিও সেলাই খুব ভালো পারে। মাসির আসলে এত শরীর খারাপ না যে আর এত দূরে আসার একা একা সাহস পায় না, কিন্তু সেলাইটাকে এত ভালোবাসে যে সেলাইয়ের তাগিদে বারবার ছুটে আসছে মা এসছে দেখে। আর আজকে তো বললাম আমার মা রান্না করে কত কি পাঠিয়েছে মাসিকে দিয়ে, ওই জন্য মাসি এসছে। আর মা শুধু মা এসছে বলে না, মা আশেপাশে পাড়ায় আর কি প্রত্যেককে খাবার শুধু না, জামা কাপড় এটা ওটা সেটা সমস্ত কিছু দিয়ে বেড়ায়।
তো গাইজ দেখো আমাদের চা পুরো রেডি হয়ে গেছে, একদম ডান হয়ে গেছে। চলো আমরা চাটা খেয়ে নিই।
মানে আমার মা এরকমই যে কাউকে যদি একটু দেখে যে একটা কেউ ছেঁড়া জামা কাপড় পরে রয়েছে, তো নিজের আলমারি থেকে একটা নতুন কাপড় বের করে দিতেও মা দুবার ভাবে না, এরকমই মা, এতটাই মানে বড় আমার মায়ের মনটা। তো খাবার দাবার তো আছেই, ঘর থেকে এটা ওটা সেটা বার করে দেয়। তারপর জামা কাপড় নতুন কাপড় টাপড় নিজের দেওয়ার আগে দুবার ভাববে না যে নিজের কাপড়টা দিয়ে দিচ্ছি বা কিছু। তো আর বাকি এটা ওটা সেটা তো লেগেই থাকে দেওয়া। তো দেখো এখন আমরা এনজয় করে চা খাচ্ছি, আর নানা রকম কত কি গল্প হচ্ছে। ওদেরকে একটু টিভিটা চালিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা বললো এখন টিভি দেখবো না, আমরাই একটু গল্প করি, তাই আবার বন্ধ করে দিলাম টিভিটা।
তো গাইজ দেখো হাজব্যান্ড এখন মেয়েকে নিয়ে চলে এলো, আর মাসি এখন চলে যাবে। একটু হাই করো মাসি। আর এই যে এখন বাজে দেখো 8:15, মানে হচ্ছে এই 8টা বাজে পুরো। আর পরশুদিন ক্রিসমাস, মানে হচ্ছে বড়দিন, তাই একেবারে একটা কেক দিয়ে দিলাম মাসিকে। মাসি বাড়ি গিয়ে সবাই মিলে খাও।
বাবা, মাসিকে কেক দিলি, এ আবার কি রে?
নাও নাও, বা হাতে দিচ্ছি, বাড়ি গিয়ে খেও সবাই। ধরো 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 ধরো।
শোনার জন্য আনলে না? ঠিক আছে। হ্যাঁ, এই এত বড় বড় একটা খেলেই পেট ভরে যায়, 5 টাকা পিস।
আর আমরা 50 টাকার কিনলাম, একটুখানি গুঁড়ো দিল, এইটুকু গুঁড়ো দিল।
ভাজা, একদম ভাজা, খুব সুন্দর। এ মুখেও লাগে না, ঠোঁটেও লাগে না।
চলো মাসি চলে যাচ্ছে এখন। মাসি আবার এসো, সেলাই শেখানো মজা পড়বে তো।
হ্যাঁ আসবো আবার পরপর অনেকদিন। হ্যাঁ মজাটা তো আনুন দে, একটু বাহাতে করে এনে দে।
দাঁড়াও, মাসি চলে গেল।
স্কুলে ভর্তি হয়ে গেলে যাবে সব।
হ্যাঁ, যাবো।
মাসি সাবধানে যাও।
হ্যাঁ দাদা এসে বললে ফোন করবো, আর নাহলে তুই ফোন করিস।
আচ্ছা আমি 1 ঘন্টা পরে করবো ফোন।
আসলাম।
আচ্ছা তো গাইজ মাসি এখন চলে গেল। মাসির অনেকটা রাত হয়ে গেছে আসলে, শীতের বেলা তো 1 ঘন্টা লাগবে যেতে। আর মায়ের জন্য একটা কেক আনা হয়েছে, মা আবার কালকে চলে যাবে। তো গাইজ দেখো মা এই বিউলির ডালের বড়াগুলো খুব ভালো খায়, তাই মায়ের জন্য বিউলির ডালের বড়া এনেছে। মায়ের জন্য না, আমরা সবাই খাবো এখন। এই হচ্ছে বিউলির ডালের বড়া, আর এই হচ্ছে চিটবাদাম।
এই হচ্ছে বাদাম পাটালি।
তো এখন আমরা সবাই মিলে এটা খাবো। তো চলো এনজয় করে খাওয়া যাক। আর বিউলির ডালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ লাগে বন্ধুরা। যারা কোনোদিন ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করো। তো চলো আমরা খেয়ে নিই। মা যেগুলো যেগুলো ভালো খায় সেগুলোই রান্না করে দেওয়ার চেষ্টা করছি, সেগুলো এনে এনে খাওয়ানোর চেষ্টা করছি মাকে। তো ওই যে বললাম, না জানি কবে আবার আসবে মা। কাছে না তো, অনেকটাই দূর দিল্লি, মানে অনেকটাই পথ। চাইলেই যে আবার একটু ঘুরে আসবে সেরকম না, কবে ওরা আসবে তবে হয়তো আবার আসবে মা। সেই জন্য মা যা যা ভালো খায় সেগুলো এনে এনে বর খাওয়াচ্ছে, আমিও যা যা মা ভালো খায় সেগুলো রান্না করে করে খাওয়াচ্ছি। তো এটাই, পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফুটলে একটা অদ্ভুত আনন্দ নিজের মধ্যে অনুভব করা যায়, তাই না? পরিবারের মানুষগুলো যদি হাসি খুশি থাকে, ভালো থাকে, তাহলে হয়তো তাদের ওই হাসি খুশি ভালো থাকার মধ্যেই আমরাও ভালো থাকি।
তো গাইজ দেখো এখন একটুখানি ভাত বসিয়ে দিয়েছি আজকে। আজকে ডিনারে আমরা ভাত খাবো, কারণ মা এই মায়ের জন্য কত কিছু রান্না করে পাঠিয়েছে। মাকে যেতে বলেছিল, মা তো শরীর এখন খারাপ, ওই জন্য এইবার গেল না, আবার যখন আসবে তখন আমাদের বাড়িতে যাবে। তাই মা এই মায়ের জন্য কত কিছু রান্না করে পাঠিয়েছে। দেখো পাতা বাটা, এইদিকে হচ্ছে এটার মধ্যে বেগুন ভাজা আছে, আর খুললাম না। এটা হচ্ছে তিতা ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতার ডাল। এটা হচ্ছে দেখো ধোকার ডালনা, এই করে পাঠিয়েছে মা, ওই জন্য এত কিছু আছে দেখে। আর আজকে আর রুটি করলাম না, ভাত করে নিচ্ছি। এটাই হবে আজকে আমাদের ডিনার। তো চলো আর একটু হলেই ভাতটা হয়ে যাবে। আর এখন ওরা টিভি দেখছে শুয়ে শুয়ে, আর মেয়ে পড়াশোনা করছে। আর এখন বাজে দেখো 9:20, মানে হচ্ছে 9:10 বাজে।
দেখো আমরা সবাই ডিনার করতে বসে পড়েছি। এই হচ্ছে পাতা বাটা, বেগুন ভাজা, ধোকার ডালনা আর টক ডাল। এই হচ্ছে আমাদের মেনু, যা পাঠিয়েছি খেয়ে দে, আবার ওই যে বেঁচে যাবে তরকারি। আর এই দেখো মুনমুনিও এখন নাচ হচ্ছে, নাচতে নাচতে খাচ্ছে মুনমুনি।
সকালে মেয়েও ধোকা দিয়েছে, এখন মেয়ের মাও ধোকা দিচ্ছে।
সকালে আমিও ধোকা রান্না করেছি, আর এখন মাও ধোকা করে পাঠিয়েছে, ওই জন্য বর ডায়লগ দিল, মেয়ে আর মা দুজনেই ধোকা দিচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমরা সবাই এখন একসঙ্গে ডিনার করতে বসে পড়েছি। এই যে মা খাচ্ছে। ও মা, ভালো হয়েছে পাতা বাটা?
হ্যাঁ, পাতা বাটা দিয়ে তো আমার এক থালা ভাত চলে যায়, আর কিছু লাগে না।
খাওয়া হয়ে যায় তোমার না? পাতা পাতা বাটা সবাই ভালো খায়। আর এই যে মুনমুনির নাচ হচ্ছে, দেখো কি নাচ হচ্ছে। চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।